আসসালামু আলাইকুম দর্শক, শুভেচ্ছা নেবেন। বাংলাদেশ ব্যাংকের সাংবাদিক প্রবেশে নিষেধাজ্ঞা। কেন বাংলাদেশ ব্যাংকে সাংবাদিক প্রবেশে নিষেধাজ্ঞা থাকবে? কি ঘটছে বাংলাদেশ ব্যাংকের ভিতর, যেখানে সাংবাদিকরা প্রবেশ করে যদি তথ্য জাতির সামনে তুলে ধরে, তাহলে কি বড় ধরনের কোনো অঘটন ঘটার সম্ভাবনা রয়েছে? যদি তাই না হয় তাহলে সেখানে সাংবাদিক প্রবেশ করতে দেয়া হবে না কেন? নানা সংখ্যা নিয়ে চলছে আলোচনা সমালোচনা। জাতিকে কেন অন্ধকার একটি ঘরে ঢুকিয়ে রাখতে চায়? সব কিছু থেকে কেন জনগণকে বিচ্ছিন্ন করতে চায় একটি মহল? দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটি সংবাদ রয়েছে দৈনিক সমকালের, যার শিরোনামে বলা হচ্ছে বাংলাদেশ ব্যাংকে এমন কিছু ঘটেছে যা প্রকাশ্যে এলে বড় ধরনের নাশকতা হবে। এই শিরোনামে দৈনিক সমকাল যে সংবাদটি প্রকাশ করেছে আমি বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করছি। বাংলাদেশ ব্যাংকের সাংবাদিক প্রবেশে নিষেধাজ্ঞার বিষয়ে বেসরকারি সংস্থা সেন্টার ফর পলিসি ডায়ালগের সিপিডি ফেলো ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য বলেছেন, এতদিন সেখানে তথ্যের নৈরাজ্য চলছিল, এখন অপঘাত ঘটছে। বাংলাদেশ ব্যাংকের সাংবাদিকদের প্রবেশ করতে দেওয়া হচ্ছে না, তার মানে কি বার্তা দিচ্ছে? ওখানে এমন কিছু ঘটছে তা যদি জনসম্মুখে আসে তাহলে বড় ধরনের নাশকতা হয়ে যাবে। আজ মঙ্গলবার রাজধানীর পল্টনে ইকোনমিক রিপোর্টার্স ফোরামের প্রতিষ্ঠাতা সভাপতি মোয়াজ্জেম হোসেনের স্মরণে মোয়াজ্জেম হোসেন স্মারক বক্তৃতা অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। তথ্য লুকাতে বাংলাদেশ ব্যাংকের সাংবাদিকদের প্রবেশ করতে দেওয়া হচ্ছে না জানিয়ে ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য বলেন, আমাদের একটা গর্ব ছিল বিদেশি ঋণ নিয়ে, আমরা কখনো তা খেলাপি করিনি, কিন্তু সম্প্রতি প্রায় $5 বিলিয়ন পরিশোধ করতে ব্যর্থ হয়েছে এই সরকার। বিদেশিদের মুনাফা নিতে পারছে না, এয়ারলাইন্স ব্যবসায়ীরা অর্থ পাচ্ছে না, তার মানে গর্ভের জায়গায় ফাটল ধরেছে। এসব তথ্য উপাত্ত বাংলাদেশ ব্যাংক দেয়, সেখানে সাংবাদিক প্রবেশ নিষেধ, তার মানে সেখানে ডাল মে কুছ কালা হে। এখন এটা কি মসুরির ডাল নাকি মুগ ডাল নাকি সব ডাল, এটাই এখন বোঝার বিষয়। দর্শক, এই ছিল দৈনিক সমকালের গুরুত্বপূর্ণ সংবাদটি। আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।